চার চাকা প্রাইভেট গাড়ির সাথে সাইকেল আরোহীর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের গোয়ালমারা এলাকায়। গুরুতর আহত ওই ব্যক্তি পতিত বেরা, বাড়ি গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের পেটবিন্দি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গুরুতর আহত ওই ব্যক্তি সাইকেলে করে প্রত্যেক দিনের মতো এই দিনও ব্যবসা করতে গ্রামে এসেছিলেন। এদিনও তিনি কাজ শেষে বাড়ি ফেরার পথে গোয়ালমারা এলাকায় দ্রুত গতিতে আসা চার চাকা প্রাইভেট গাড়ির সাথে মুখোমুখি ধাক্কা হয় সাইকেল আরোহীর। এতেই ছিটকে পড়েন পতিতবাবু, গুরুতর আহত হন তিনি। এরপর স্থানীয় বাসিন্দারা চিকিৎসার জন্য তড়িঘড়ি ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। স্থানীয়রা জানাচ্ছেন, প্রাইভেট গাড়িটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে।
এটা গাড়িটা যাওয়ার সময় দেখেছি হর্ন দিয়েছে, স্পিড ছিল, তার মধ্যে সেখানেও যা হয়েছে প্রচুর স্পিড ছিল গাড়িটা, ঢুকে গেছিলো কাঁচের মধ্যে। কাঁচের মধ্যে ঢুকে গেছে মাথা, অনেক রক্ত বইছে, প্রচুর ফেটে গেছে মাথার, এদিকেও ফেটেছে, এদিকেও ফেটেছে, সামনে প্রচুর জোরে হয়েছে অ্যাক্সিডেন্ট গাড়ি হয়েছে। মোটামুটি স্পিড ছিল, দেখে তো দোকানের মধ্যে ছিলাম, যাটা বুঝেছি স্পিড মোটামুটি ভালোই ছিল। আমি সামনে ছিলাম না, সেখানে আমি পরে গিয়ে দেখলাম, সামনে যারা ছিল বলতে পারবে ভালো করে, কিন্তু স্পিড ছিল গাড়িটা, এখান দিয়ে পেরিয়েছে দেখেছি। আমার নাম সৌমিত্র কুমার দে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।